গাইস, ডিএলএস গেমের আপডেটের পর এই ল্যাগিং সমস্যা কিন্তু আরও বেশি দেখা যাচ্ছে। যখন তোমরা অনলাইন ম্যাচ খেলো, অর্থাৎ লাইভ ম্যাচ খেলো, তখন দেখা যাচ্ছে ফোন আটকে আটকে যায় এবং অনেক ল্যাগ দেয়। তো এই ল্যাগের জন্য আজকে তোমাদেরকে আমি এমন একটা সেটিংস দেখাবো যেটি সেটিংস অন করলে আর জীবনে ল্যাগ দেবে না। চলো শুরু করা যাক, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে একটি লাইক দিতে পারো। চলো শুরু করা যাক। তো গাইস, আমরা গেমে চলে আসছি, আমরা গেমে ঢুকবো। তো আমরা গেমে চলে আসছি। গেমে যাওয়ার পর তোমরা সেটিংসে টেপ করে দেবা। তোমরা সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাডভান্স, এই অ্যাডভান্সে চলে যাবা। অ্যাডভান্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ গ্রাফিক্স অপশন, এখানে চলে যাবে। গ্রাফিক্স অপশনে চলে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পারবা ফ্রেম রেয়ার, গ্রাফিক্স কোয়ালিটি এবং অনেক কিছু আছে। এখানে তিনটা অপশন আছে। তো তোমরা গ্রাফিক্স কোয়ালিটি কিন্তু তোমাদের মিডিয়াম থাকবে, তো এটা তোমরা লো করে দেবা। তো দেখো আমি লো করে দিলাম। এবং রেয়ার ফ্রেম এটা তোমরা ষাট করে দেবা এবং এই নিচেরটা ফোকাস বিলেন করে দেবা। তো
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং বেল নোটিফিকেশন অন করে দিবা। তো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।